তেমন দিন কবে আসবেক যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী সুধাবেন, ওদিকে ওটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষ গুলান খিলখিল খিলখিল করি হাসছে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, সুধাবেন, তোমার মনে লাই কতবার এইছ এদিকে, তোমার মনে লাই কত পূজা লিছ। ই হইল বঙ্গভূম। বান হইছিল, ওরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন কেনাল হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখো কেনে নতুন দালান হইছে কত, উদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর উই শুন, টিক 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 করি শব্দ উঠে। বল দিনি ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে, ও মুড়ি খাবার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবেক গ, কবে আসবেক? দুধ পাবেক, পেট ভরে মুড়ি পাবেক পরা দেশের মানুষ। তেমন দিন কবে আসবেক গ, কবে আসবেক?